নতুন স্বাধীন দেশের নাগরিক হিসেবে বাক স্বাধীনতা আমরা পেয়েছি। তাই আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে অনেক সুন্দর একটি অনুষ্ঠান বা সাংবাদিকদের কাছে আমাদের যে সরকারি যে কর্মচারী রয়েছে, আমি আপনারা জানেন যে আমি একজন শিক্ষক এবং আমি শিক্ষক নেতৃত্ব দিচ্ছি। তো আমাদের শিক্ষকদের দাবি দাওয়া এখানে রয়েছে। বাংলাদেশে প্রায় চার লক্ষ প্রাথমিক শিক্ষক রয়েছে এবং বাংলাদেশের যে সরকারি যে যতগুলো অর্গান রয়েছে এর মধ্যে ওয়ান থার্ড প্রায় পাঁচ লক্ষ কর্মচারী আমাদের এই প্রাথমিক শিক্ষা বিভাগে। সবচেয়ে বড় স্টেক হোল্ডার আমরা। কিন্তু আমরা দেখেছি যে গত পনেরো বছর যাবৎ আপনারা হয়তো জানেন কি না, প্রাথমিক শিক্ষককে কোনো পদোন্নতি নাই। প্রাথমিক শিক্ষকদের একজন প্রাথমিক শিক্ষক সাঁইত্রিশ থেকে আটত্রিশ বছর চাকরি করে অবসরে যাচ্ছেন, কিন্তু পদোন্নতি নাই। গতকালকে আমরা অধিদপ্তরে গিয়েছিলাম আমাদের মহাপরিচালকের ওইখানে, সেখানে মহাপরিচালক যিনি আছেন উনি শিক্ষক এবং নিম্ন শ্রেণীর যারা কর্মকর্তাদের সাথে দেখাই করেন না। এই অবস্থায় আমরা আছি। তো আমরা বলছি এগুলো সব এখান থেকে সরাইতে হবে, এগুলো সরায় নতুন সেট আপ দিতে হবে এখানে। কারণ এখানে দুর্নীতি করতে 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 এমন এক পর্যায়ে চলে আসছি আমরা যে দুর্নীতির কোনো শেষ নেই এই দেশে। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যারা সরকারি কর্মচারী রয়েছি, আমরা শিক্ষক রয়েছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কথায় কথায় ট্যাগ লাগানো হতো, কথায় কথায় স্টিগমাটাইজ করা হতো এক একজনকে। আমাদেরকে একটি পক্ষ তৈরি করা হয়েছে এর আগে, এখন তারা কোথায়? যারা বারবার আমাদেরকে যখনই আমরা আন্দোলনের ডাক দিয়েছি, মহাসমাবেশে ডাক দিয়েছি, আমাদের গায়ে ট্যাগ লাগিয়ে আমাদেরকে সেই ডিবির কাছে নিয়ে গিয়ে আমাদেরকে সিল মেরে দেওয়া হয়েছে। আমরা আন্দোলনের সফলতা পাইনি। এখন সময় এসেছে, সুযোগ এসেছে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের। আমি বলবো, আমি আহ্বান জানাবো যে যেই সংগঠনই করি না কেন, যেখানেই রয়েছি, সকল কর্মচারী সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আজকে আমাদের দাবি আদায়ের সময়। সব কিছু ভুলে গিয়ে আমরা একই প্ল্যাটফর্মে এসে আমরা দাবি আদায় ঐক্যবদ্ধ হই। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনিয়ম রয়েছে, সেই অনিয়মগুলো দূর করতে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর যারা আমাদের সরকারি কর্মচারী ভাইয়েরা রয়েছেন, আমাদের শিক্ষকরা রয়েছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই, আমরা দেখতেছি টাকা পয়সা দিয়ে কিছু হয় না, হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, রাস্তায় টাকা পড়ে থাকে কোটি কোটি টাকা। এমনকি এমন খবর পাওয়া গেছে একটা রুমই আছে যে রুম হলো টাকার রুম, ওটার মধ্যে মানুষ নাই, কোনো ফার্নিচার নাই, আসবাবপত্র নাই, এরকম রুম। কিন্তু সেই এত টাকা থাকতেও সেই লোক আজকে আয়না করে যাবে। তো আমরা এই জন্য অনুরোধ জানাবো যে আমরা নিজেরা স্বচ্ছতার সাথে কাজ করি। আমরা আমাদের যে মরতে হবে, সাড়ে তিন হাত কবরে যেতে হবে, এই চিন্তা করে আমরা কাজ করি, প্রত্যেক মানুষকে সেবা দিই, অর্থের বিনিময়ে না। আমার দায়িত্ব হিসেবে আমাকে সরকার যদি আমাকে পাঁচ টাকা বেতন দেয়, পাঁচ টাকা বেতনই আমি তাকে সেবা দেব। এই মন মানসিকতা আপনারা কাজ করেন, এইটা আপনাদের কাছে আমার অনুরোধ। কোনো অন্যায় কাজ আমরা করি না, আমি অন্তত আল্লাহ তাআলা আমাকেও না করায়, এইটা আপনাদের কাছে অনুরোধ। টাকা দিয়ে কিছু হবে না ভাই, চলে যেতে হবে দুনিয়া থেকে। আমরা সঠিকভাবে সৎ পথে চলি, এইটাই আমার অনুরোধ থাকবে। আমরা যারা সরকারি কর্মচারী আছি, এই সুন্দর আয়োজনের জন্য যারা কষ্ট করেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা থাকবে। আমাদের সফলতা আসুক, সরকারি কর্মচারী ভালোভাবে দিন যাপন করতে পারুক সৎ পথে থেকে, এই জন্য সরকার আমাদের বেতন এবং মর্যাদা বৃদ্ধি করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আনিসুর রহমান। ডিজি প্রেস থেকে ডিজি।